Good afternoon friends, just সীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, টেপি আজকে ধুরন্ধর সিনেমা দেখে এলো, মর্নিং শো। আর টেপির মতো জীবন যে পাবে সেই মজাদারভাবে কাটাবে অবশ্যই। টেপির লাইফটা এখন কিন্তু ভীষণ আনন্দদায়ক লাইফ। টেপির ভেতরে, বুকের ভেতরে জ্বলে পুড়ে গেলেও ওপরে বাহ্যিক কিন্তু ভালো লাইফ যাচ্ছে। কেন বলো তো? যে যত হাসে, এই যে হা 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 করে টেপি হাসছে না, টেপির বুকের ভেতরে কিন্তু ততটাই জ্বলন, ততটাই কষ্ট আছে। কিন্তু টেপি বুঝতে পারছে যে টেপি কি জায়গায় ফাঁসছে। দেখো, আগে একটু দাদা বৌদির ভেতরে একটু একটা সমীয় সমীয় ব্যাপার ছিল, কিন্তু এখন বৌদি বেশ টেপিকে আর সেইভাবে পাত্তা দেয় না। টেপি এই যে হাসে, যে তোমরা লিখেছো না, শুধু শুধু হাসি কেমন লাগে, বোকা বোকা লাগে, এরকম হ্যাঁ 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 করে হাসো কেন, এই করো কেন, ওটা একটা ব্লগ। এই একটা ব্লগিংয়ের মধ্যে ও যদি হ্যাঁ হ্যাঁ করে না হাসে, ও যদি কিছু না দেখায়, কি দেখাবে? আছে কিছু আছে ও ব্লগটার ভেতরে দেখানোর মতন? সত্যি কিছু আছে? কিচ্ছু এমন কিছু আছে যেটা ও তোমাদেরকে বলবে, দেখাবে এবং তোমরা এন্টারটেন হবে বা দেখে তোমরা মজা পাবে? তেমন কিছু নেই তোর ব্লগিংয়ের মধ্যে। ও হয় ওকে আরও একটা দুটো পুরুষ টেনে আনতে হবে যে এর সাথে সম্পর্ক, ওর সাথে সম্পর্ক, তবে গিয়ে ওর ব্লগিং দরদার দরদার করে চলবে। হ্যাঁ, ও যদি এখনই আবারও কারোর সাথে ছবি লাগিয়ে বলে আমার লাইফে আবার নতুন কোনো সঙ্গীত দেখা দিয়েছে, টেপ টেপির লাইফে নতুন সঙ্গীর আগমন, দেখবে ভিউজ কাকে বলে, পুরো রেকর্ড ভেঙে দেবে টেপি। টেপির জীবনে এখন দরকার আরও এক নম্বর আর একটা পুরুষ, আরেকটা পুরুষ ঢুকলে টেপির সব রেকর্ড ভেঙে আবারও ভিউজ চলে আসবে। কারণ নাহলে তো টেপির লাইফে আর দেখানোর কিছু নেই। কি আছে? ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েকে শিক্ষা দিচ্ছে, বড় করছে, স্কুলে নিয়ে যাচ্ছে, কেমন রেজাল্ট করলো, কিভাবে একটা বাচ্চাকে পড়াশোনা করাতে হয় বা সেই পড়াশোনা করানোর পর তাকে স্কুলে নিয়ে যায়, তার ছোটো ছোটো মিষ্টি মিষ্টি টিয়া পাখির মতো টুকুর টুকুর কথা বলা, সে কথাগুলো তোমাদেরকে শোনানো, কি আছে? ওই জন্য ও হাসে। এই যে হ্যাঁ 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 করে প্রয়োজনের বাইরে যে যে হু হু তাই নাকি, ওলে বাবা, আরে বাবা, বাবা রে বাবা, ওরে গুতো গুতো রে গুতো, সেই গুতো, এই গুতো গুতি হাসা হাসি, এগুলো জাস্ট ব্লগিংটা তোমাদের একটু এই দশ পনেরো মিনিট বা যাই দিক সেটাকে তোমরা যাতে একটু দেখে একটু ইয়ে হও। কিচ্ছু আমার সত্যি ভাবছি কেমন একটা উচ্ছন্ন চলে যাওয়া একটা মেয়ে, কেমনভাবে একটা মেয়ে উচ্ছন্নে চলে গেল, উচ্ছন্নে চোখের সামনে দিব্য দেখতে পারলাম। হ্যাঁ, এখন মানে আর কোনো সম্মান নেই। আচ্ছা, তোমার লজ্জা লাগে না টিপি? এই যে তোমার বৌদি ক্যামেরাটা ঘোরালে, দাদা বৌদি দেখা কিছু দেখাতে গেলে সেই সময় ওরা নিজেদের কোনো পার্সোনাল কথা বলছে, সেই সময় ওরা নিজেরা কোনো পার্সোনাল কথা বলছে, তখন তোমাকে ক্যামেরাটা গাড়ির দিকে, রাস্তার দিকে ঘুরিয়ে দিতে হলো এবং তোমার এই যে হাসিটার কোনো মানে থাকলো না। লজ্জা লাগে না? তুমি নাকি একটা বড় ব্লগার ছিলে, তোমার নাকি একটা মান সম্মান ছিল, একটা টাইম ছিল তো। শ্বশুরবাড়ি যতদিন ছিলে ততদিন কিন্তু একটা মান সম্মান ছিল এবং প্রত্যেকটা মানুষ তোমাকে রেসপেক্ট করতো। তোমার কমেন্ট বক্সে তোমার নাম, তোমার নামের পাশে একটা রেসপেক্ট ওয়ার্ডটা বসতো। আজকে হুম কী অবস্থা! আমি তো তোমায় দেখছি আর ভাবছি, ইস, সকালবেলা ঘুম চোখ খুলে চোখ ডলতে ডলতে চা বিস্কিট খেয়ে চা বিস্কিট খেয়েই চলে গেল সিনেমা দেখতে। বৌদি তো খেতেও পায়নি, বৌদি চা বিস্কিটটাও খায়নি। তারপরে ওখানে গিয়ে কফির যা দাম, ওখানে কফিও খেতে পারিনি। আবার সিনেমা দেখে মানে ওই ঘুরে টুরে বাড়িতে চলে এসছে। এসে বাড়িতে খাওয়া দাওয়া করে সেই অনেক ঘুম টুম পেয়ে গেছে। হ্যাঁ, ভালো লাগছে এই যে দাদা বৌদির বাড়িতে যে এইভাবে পড়ে আছো, ভালো লাগছে? আত্মসম্মান বলে মানে বিবেকে আত্মসম্মানে লাগছে না যে আজকে এই আছি আমি, একটা টাইমের পর আসবে তোমার দাদা বৌদি আর তোমার ভালো লাগবে না, তারা তোমায় ভালোবাসবে না, সেদিনও বেশি দূরে নেই। তোমার বৌদির মন ধীরে ধীরে এমনিই ছুটে যাচ্ছে। একটা ধেড়ে হাতি, হ্যাঁ, দাদা বৌদির মধ্যে মানে শোনো, আত্মীয় স্বজনের থেকে দূরে থাকলে সম্পর্ক ভালো থাকে, এটা সত্যি। মনের মিল বা দূরে থাকলে না তবু সম্পর্ক ভালো থাকে। এইভাবে যতই তুমি করো, আমি জানি তুমি বিনা পয়সায় থাকবে না বা তুমি ওদের পয়সায় খাবে না, তুমি বরং ওদেরকে খাওয়াবে, ওদের পেছনে খরচ করবে, এটাও কিন্তু আমি জানি যে তুমি ওদের পয়সায় খাবে না, অন্তপক্ষে তোমার পয়সায় ওরা খাবে। কিন্তু তারপরেও তোমাকে সম্মান দেবে না, ভালোবাসবে না, মানে একটুখানি তোমার প্রতি তুচ্ছতা ছিল। হ্যাঁ, তুমি আবার এটা বলতে পারো, দেখেছো তো আমাদের ভালোবাসা নিয়ে কিছু মানুষের কত হিংসা, কত জ্বলন। না, আমাদের আমার কোনো হিংসা নেই, কোনো জ্বলন নেই। তুমি ভালো থাকো, দেখতে ভালো লাগবে। তুমি ভালো চলছো, মানুষ তোমাকে সম্মান দিচ্ছে, মানুষ তোমাকে দেখছে এবং মানুষ দেখার পর তোমাকে নিয়ে ভালো উক্তি করছে, ভালো লাগবে। এটা কোনোদিন কোনো জীবন হতে পারে না, এটা কোনোদিন কোনো জীবন হতে পারে না। এই যে ঘুম চোখ খুলে ডলতে ডলতে ধুরন্ধর দেখতে চলে গেলে, হ্যাঁ, একবার একটু ভেবে দেখো তো তোমার ছেলেটা কি করছে এই টাইমে। তুমি ঘুম থেকে উঠে তুমি সিনেমায় দেখতে যাচ্ছ, আর তোমার ছেলে ঘুম থেকে উঠে কি করছে? হ্যাঁ, তুমি অন্যের বাচ্চাকে যখন কাছে নিয়ে ক্যামেরার সময় পিপি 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 করো, তোমার বুকের ভেতরে মচকায় না? তোমার বুকের ভেতরটা কাঁদে না? তোমার কষ্ট হয় না? এখনও মানে কি করে এরকম পাথরের মতো জীবন কাটাচ্ছ? আমরা তো অন্যের বাচ্চার জন্যে মন ছটপট করে, আর তুমি তোমার বাচ্চার জন্য মন কাঁদে না, মন ছটপট করছে না, খারাপ লাগছে না?
আমার তুমি যতবার ওই বাচ্চাটাকে ক্যামেরায় আনো, তখনই আমি তোমার বাচ্চার কথা ভাবি, তখনই আমার চোখে তোমার বাচ্চার ছবি ভেসে ওঠে, তখনই আমার ওর আদো আদো সেই মিষ্টি মিষ্টি কথাগুলো যেখানটায় তোমাকে নিয়ে বলতো, ওর মাকে নিয়ে বলতো, মা হারাই গেছে, আমার মা হারাই গেছে, আমার মা মামার বাড়ি গেছে দিয়ে হারাই গেছে, আমার মা আসি না, আসেনি, মা মামার বাড়ি গিয়েছে আর আসে নাই। হুম। কষ্ট লাগে না, খারাপ লাগে না? আমার লাগে, আমার সত্যি লাগে। আমার যতবারও আদর করে ততবার খারাপ লাগে। চোখের সামনে এরকম পাথর কঠিন মা দেখলাম, পাথর কঠিন। একটু লড়াই করো, এখনও তো সময় আছে, একটু বাচ্চাটাকে অন্ততপক্ষে দেখার চেষ্টা করো। তা তো দেখো দশটা লোক তো তোমায় ভালো বলবে, তাও তো তোমার, তোমারও মনের ভেতরে ভালো লাগবে যে না, একটু বাচ্চাটাকে আমি দেখলাম, আদর করলাম। একটু দেখার চেষ্টা করো অন্তপক্ষে, চেষ্টা করে দেখো। যাই হোক, কালকে আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট লিখেছিল যে সীমাদি তুমি ঠিকই বলেছে, শম্পা, শম্পা লিখেছিল, শম্পা খান আমায় বলছে, Shampa I love you, miss you so much. আমি সুজাতাকে মিস করি, আমি পৌলমীকে মিস করি, দেবারতীকে মিস করি, সায়ন্তিকাকে মিস করি, সুমনাকে মিস করি, পায়েলকে মিস করি, জয়াকে মিস করি, মুনমুনকে মিস করি, আমি শম্পাকে মিস করি, দেবারতীকে মিস করি, দেবযানীকে মিস করি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ, মনিকাকে মিস করি, মমতা ব্যান, মমতা অনেক ক্ষমতা, আমার মমতার অনেক ক্ষমতা নিয়ে মমতাকে মিস করি, সায়ন্তনীকে মিস মিস করি, শম্পা, পম্পা, সঞ্চিতা, সবাইকে, অবশ্যই অনামিকা, মনিকা, তারপরে আমাদের তো তোমার হচ্ছে ইয়ে থেকে বেনারস থেকে আমার ছায়া, প্রত্যেককে প্রত্যেককে আমি মিস করি, প্রত্যেককে প্রত্যেককে। তোমার আমার টিনা বলে এক ভিউয়ার্স আছে, তোমরা জানো, ইপসিতা ভিউয়ার্স, না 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 অন্য কেউ না, তোমার হচ্ছে আমার সবাইকে সবাইকে আমি মিস করি, বিশ্বাস করো আমি সবাইকে মিস করি। এবং পম্পার কাল কমেন্টটা পড়েছি আমি, সবারই কমেন্ট আমি পড়ি। আর রায়নাকে আমি দেখতে পাই না, রায়না কমেন্ট লেখে না সেভাবে, রায়না কমেন্ট লেখে না কেন জানি না, হয়তো টাইম পাচ্ছে না বা কিছু। তো যাই হোক, যখন টাইম পাবে হয়তো লিখবে। সবাইকে আমার লাইভে যত মানুষ আসতো আমি সবাইকে মিস করি। সুজাতার কমেন্ট পাই না, সুজাতাকে মিস করি, অবশ্যই মিস করি। আমি দেখতে পাই যে সুজাতা কোনো কমেন্ট করে না।
তো মিস আমি সবাইকেই করি, সবাইকে করি। কিন্তু আমি জানো তো মাঝে মাঝে ওই যে বলে না ডিপ্রেশান, যে তোমরা কথাগুলো বলো ডিপ্রেস, মাঝে মাঝে আমি নিজের ভেতরে থাকি আর আমার মন, শরীর, মানসিকতা যদি ঠিক জায়গায় একই ইয়েতে না বয় না, আমি তখন ক্যামেরা খুলতে পারি না, কাউকে কিছু বলতে পারি না। বিস্কুটকে নিয়ে খুব একটা খুব ব্যস্ত ছিলাম। তারপরে হচ্ছে অবশ্যই মাম্পি দূরে আছে, মাম্পির প্রতিদিনের খাওয়া পড়া, কি খাবে কি করবে, কোনটা খাবার খেলে ওর সুবিধা হয়। আর বাইরের খাবার আমি তো তোমাদের বলেইছি যে মারাঠি খাবার অ্যাকচুয়ালি ওই খুবই স্পাইসি আর খুবই অয়েল, তারপরে হচ্ছে একটু অন্য ডিফারেন্ট খাবার, পুরোটাই মারাঠি খাবার আর ইন্ডিয়ান মানে আমাদের বাঙালি খাবারের মধ্যে তো আলাদা একটা ইয়ে আছে। তো যাই হোক, তার ভেতরেও ও আমার বাড়ির খাবারগুলোকে একটু মিস করে, তার জন্যে মোটামুটি ও কিছু খেতে পারে তার ব্যবস্থা করে দেয়া, যে যাতে বাড়ির একটু স্বাদ পায় সেই রকম একটা ব্যবস্থা করা, ওকে নিয়ে একটু ব্যস্ত। একটা মেয়ে মায়ের কাছ থেকে দূরে থাকলে জানোই, এবার আমি আমরা তো আর টেপির মতো না, আবার আমরা বাচ্চাগুলোকেও তো টেপির মতো তৈরি করিনি যে চলে গেল তো ওই যা হয়ে গেল এবার ভবঘুরের মতো ঘুরবে, তা তো করিনি। যে অনেকে বারবার বলতে চায় তোমার একটা মেয়ে আছে, তোমার একটা মেয়ে আছে, তা আমার একটা মেয়ে আছে, আমি আমার মেয়েটাকেও ঠিক করে মানুষ করেছি, মেয়েটারও একটা চ্যানেল আছে, মাঝে মধ্যে দেয়। কেউ একজন আবার লিখেছিল যে তোমার মেয়ে তো কাজ ছেড়ে বাড়ি চলে এসেছে, একজন আমার কমেন্ট লিখেছিল, তো আমার মেয়ে নাকি কাজ ছেড়ে বাড়ি চলে এসেছে। হ্যাঁ, মানে তোমরা স্বপ্ন দেখো নাকি, নাকি অন্য কেউ খবর দেয়, গোপন সূত্র খবর পাও এগুলো, যে আমার মেয়ে কখন হচ্ছে আমার মেয়ে চলে গেছে, কখনো মেয়ে আমার মেয়ে চাকরি ছেড়ে বাড়ি চলে এসেছে, মানে সব তোমরাই গোপন সূত্রে খবর তৈরি করে ফেলো। তাই যাই হোক, ওর এখন ও তোমাদের ওই ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে ও ওর রুমমেট আর ও কীভাবে খাওয়া দাওয়া করে, সকালবেলা খেয়ে দিয়ে শুয়েছে। ও ওর লাইফটা আবার নিশাচরের মতো চলে, কারণ ওর ডিউটিটাও ওই রকম টাইম, যখন আমরা জাগি ও ঘুমায়, যখন ও ঘুমায় তখন আমরা জাগি, আমরা ঘুমাই ও জাগে, এরকম হবে ব্যাপারটা। তো যাই হোক, সেখানটাই আমি বলছিলাম, তা এরকম আমি এগুলোতে ব্যস্ত ছিলাম বলে লাইভে বা ভিডিওতে সত্যি বলছি আসিনি। আরেকটা কথা, আরেকজনও লিখেছে ছেঁড়া গেঞ্জি দেখলে সীমাদি তুমি নেই, ছেঁড়া গেঞ্জি কোথায় হারিয়ে গেল। এটা তো আমি অনেক আগে বলেছি। দেখো আমি হলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তোমাদেরকে কথা দিচ্ছি আমি ঠিক আমার চ্যানেলকে আবারও আগের জায়গায় নিয়ে আসবো। একটু খাটনি, একটু খাটতে হবে, একটু পরিশ্রম করতে হবে। মা মিডিলে তুমি জানো তো, তো মানে বলছি আমার যেই যে ব্লিডিংয়ের যে ব্যাপারটা হয়ে গেছে, হওয়ার পর না আমার শরীরের ভেতরে ইমিউনিটি ক্ষমতা প্রচুর কমে গেছে। হঠাৎ করে এমনভাবে ক্ষমতাটা আমার কমেছে যে আমার গায়ে কোনো জোর ছিল না, আমার গায়ে কোনো শক্তি ছিল না, হিমোগ্লোবিন একদম কমে, এত কমে গেছে যে মানে কোনো কিছু কাজের শক্তি পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না, এনার্জি লস হয়ে গেছিলো। তা সেই জায়গা থেকে চ্যানেলকে ধরে রাখা বা ভিডিও করা, প্রচুর কন্টেন্ট ছিল আর আমার ফেভারিট ফেভারিট কন্টেন্ট ছিল, তারপরেও আমি ভিডিও দিতে পারিনি। একটা টাইম আমি রাত দুটোতে বসেও ভিডিও বানিয়ে ভিডিও পাবলিক করেছি। আধ ঘন্টা দশ মিনিট অন্তর অন্তর আমি ক্যামেরা খুলে ভিডিও করে ভিডিও পাবলিক করেছি, এটাও তোমরা দেখেছো। একটা টাইম আমি দুটো চ্যানেলে ভিডিও লাইভ একসাথে করেছি, একসাথে আমার দুটো চ্যানেল চলতো। কিন্তু এখন পারি না। পারি না বলতে অনেক সময় হয় যে মেয়ে একটা জায়গায় গেছে, ধরো স্বামী অসুস্থ, বিস্কুটের একটু প্রবলেম হয়েছিল, মানে সব কিছু নিয়ে আমি আমার নিজের শারীরিকের দিক থেকে একটুখানি ইয়ে যাচ্ছিলো বলে হয়তো, কিন্তু ধীরে ধীরে আবারও ভিডিওতে আসবো বা আসতে হবে, কারণ সুন্দর চ্যানেলটাকে আর নষ্ট করে কী লাভ। তো ছেঁড়া গেঞ্জির কথা বললাম, তো আমি তোমাদের বলেছিলাম সীমাদির কোনো দিন কোনো কথা বিফলে যায়নি আজ পর্যন্ত। তোমরা নিশ্চয়ই সব কটা কথা মিলিয়ে দেখে নিয়েছো, মিলিয়ে দেখে নেবে, কারণ আমি না ভুয়ো কথা বলি, না ভুয়ো ইয়েতে চলি। আমি বাচ্চার ফ্যামিলিকেও বলেছিলাম যে ওই উড়ো ছায়ের ঘটনা যদি তোমরা নিয়ে আসো তার মানে তোমরা শেষ। দেখো আজকের বর্তমান ডেটে আজকের বর্তমান ডেটে যে বাচ্চার ফ্যামিলিকে যেভাবে একটা টাইম মানুষ রেসপেক্ট এবং ওর প্রতি যে একটা ভালোবাসা, যে ওর প্রতি একটা টান ছিল, সেটা কোথাও না কোথাও হারিয়েছে। যে পরিমাণে মানুষ ওদেরকে ভালোবাসতো, আজকে সেই পরিমাণে মানুষ ওর ওই মানে থার্ড ক্লাস ছায়ের সাথে নিজেকে জড়িয়ে প্রচুর মানুষ ওদেরকে ছেড়ে চলে গেছে, প্রচুর মানুষ। তেমনি টেপির ক্ষেত্রেও আমি বলেছিলাম যে তার সন্তানকে ভুলতে পারে সে যাকে তাকে অনায়াসে বলতে পারে। টেপির আজকে দুর্দশা। এবং যা আমি বলেছিলাম ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, এই যে উড়ো এই আমাদের ছেঁড়ার কথা বলছি, যে যতই ইয়ে করুক, আজকে যখনই বাচ্চার ফ্যামিলি শেষ হবে, বাচ্চার ফ্যামিলি শেষ, বাচ্চার ফ্যামিলি কন্টেন্ট শেষ, তখন কিন্তু উড়ো ছাইয়েরও আর কোনো দাম থাকবে না। কারণ উড়ো ছাই এই মার্কেটে দাঁড়াতে পেরেছেই এই মজুমদার, সীমা মজুমদারের কারণে। সীমা মজুমদারের হাতটা ওনার হাতে ছিল বলে, নাহলে ওনার কোনো অ্যাকচুয়ালি মার্কেট ভ্যালু ছিল না। উনি ওনার জায়গায় বিশাল দামি, ওনার ব্যাপারে উনি ভালো পাওয়ারফুল, কিন্তু এই ওয়াইটির জগতে ওনার কোনো ভ্যালু ছিল না আমি ছাড়া। উনি যখন আমার সাথে বিট্রে করলো, বাচ্চার ফ্যামিলি যখন আমার সাথে বিট্রে করলো, তখন অবশ্যই মানুষের কাছে অনেকটা পরিষ্কার হয়ে গেল যে এরা কেমন। আমি বাচ্চার মাকে আজও ভালো বলবো না, কোনো দিনও ভালো বলবো না, কিন্তু পরিচালনার অভাব, মেয়েটার ভেতরে মানে সেলফ রেসপেক্ট এত কম, লজ্জা, শরম, হায়া, এগুলোকে মানে একেবারে সেই ধূলিসাৎ করে ফেলেছে, মানে কিচ্ছু নেই। তার জন্যে ওর প্রতি খারাপ লাগে যে একেবারে নিজেকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
আজকে যে যেভাবে ওই দাদা বৌদির বাড়িতে পড়ে আছে, এখনও যেটুকু ও বৌদি একটু হলেও ব্যাকা চোখে তাকিয়ে একটু হলেও হাসছে বা কথা বলছে, আগামী দিনে বলবে তোর ওই দু টাকার ইউটিউবের ভিডিও রাখ, তোর কোনো দাম নেই আমার কাছে, আমার বাড়িতে পড়ে আছিস আবার বড় বড় লেকচার, যতই দিক, যতই থাকুক, যতই করুক, যতই ইয়ে করুক, টেপির কোনো দাম থাকবে না বা ওই ওই দাদা বৌদির কাছে। ঠিক আমি মানে আমরা ভাবি যতই যাই করি পৃথিবীতে, যেখানেই যাই যেখানেই যাই একদম বলে না, মানে মানুষ ঘুরতে ভালোবাসে না, প্রচুর ভালো ভালো জায়গায় ঘুরে, তারপরও দিনের শেষে মনে হয় যেন আমার ওই কুড়ে ঘরে আগে যাই বাবা, ঘরে গিয়ে আগে নিজের ড্রেসটা চেঞ্জ করে একটা ফ্রেশ নাইটি টাইটি পরে, ওফ নিজের খাটে যখন পিঠটা ঠেকায় যেন মনে হয় কি ও স্বর্গে আসলাম। তাই টেপির ক্ষেত্রে আমি ভাবি যে ওর মায়া কেন লাগে না, ওর কষ্ট কেন লাগে না, ওর নিজস্ব কোনো স্থায়ী ঠিকানা কেন খোঁজে না, বা নিজে ওর কোনো বিবেকে কেন বাঁধে না, ওর কেন কষ্ট হয় না, যে কেন ভা মানে এটা জীবনটা কি সত্যি ভালো লাগে, এই জীবনটা কি সত্যি কোনো জীবন যেটাও কাটাচ্ছে? ঘুম থেকে উঠে চলে গেল ধাই ধাই করতে করতে সিনেমা দেখতে, হুম কারণ নেই অকারণ নেই হ্যাঁ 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 করে হাসা, কোনো টাইম জ্ঞান নেই, যখন মন চায় তখন শুয়ে ঘুমিয়ে পড়া, যখন মন চায় তখন ঘুম থেকে ওঠা, কোনো রুটিন নেই, কোনো ইয়ে নেই, বেহিসাবি একটা লাইফস্টাইল, বেহিসাবি একটা জীবনযাত্রা। হ্যাঁ, কি করে এই মেয়ের মানে জীবনটা কাটবে কি করে, কি করে মানুষ ও এই ইয়েগুলোকে ধরে রাখবে কি করে? ইস, আর দেখলাম, দেখে আমার সত্যি মনে হলো যে না, আমরা কোথাও না কোথাও যেন আমাদের একটা আত্মসম্মানের বিবেকে বাঁধে। হুম আমি মাম্পিকে কতবার, আমার কত ভিউয়ার্স পুনেতে আছে যারা আমাকে বারবার বলছে মাম্পির সাথে আমাকে যোগাযোগ করে দিও, বা মাম্পিকে কোনো চিন্তা নেই আমরা যাব দেখবো এই করব, তাতেও মাম্পি না মা থাক মা, আমি কাউকে বিরক্ত করতে চাই না, না মা থাক, যখন দরকার হবে আমি অবশ্যই তোমায় বলবো। নিজের আত্মসম্মানটা কারোর সাথে মানে বেফালতু কথা বলতেও ওদের ইয়েতে বাঁধে, ক্যামেরাতে মানে ভিডিও করবে সেটাতেও ওদের আত্মসম্মানে বোধ ব্যথা লাগে। মানে তাই বলছি, সেই জায়গায় টিপির আমার এই অবস্থাটা দেখে আমার নিজেরই কেমন ভেতরটা লাগছিল যে ইস, কেমন যেন কোনো রকমের লজ্জা শরম কিচ্ছু নাই, কিচ্ছু না, কিচ্ছু না। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, ভালো রেখো, আর অবশ্যই নিজের আত্মসম্মানকে বজায় রেখো।